বয়ান করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত হারিসা বিন নোমান আনসারী আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবের মধ্যে দেখতে পেলাম, নবীদের স্বপ্নগুলো সত্যি। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি, আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঘুরি। আমি নবী আমার কানেতে কত সুন্দর একটা তেলাওয়াত ভেসে ভেসে চলে আসে। আমি নবী জিজ্ঞাসা করলাম, আমি নবী জানতে চাইলাম, আল্লাহ পাকের জান্নাতে এত সুন্দর তেলাওয়াত কার তেলাওয়াত, কার এত মধুর গলা, কার এত সুন্দর তেলাওয়াত? আমি নবী জানিয়ে দিল, আমি নবী শুনিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী এটা অন্য কারো গলা না, এটা অন্য কারো তেলাওয়াত নয়, এটা হলো আপনার সাহাবী হযরত হারিসা বিন নোমান আনসারী। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও বাবা হারিসা, আমি নবী গতকাল রাতে আল্লাহ পাকের জান্নাতে তোমার গলায় কোরআন শরীফ শুনেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তোমার গলায় তেলাওয়াত জান্নাতে গিয়ে শুনেছি। জোরে বলো কেন? তোমার গলায় আওয়াজ তেলাওয়াত
আমি নবী
আল্লাহর জান্নাতে গিয়েও পেয়েছি। বলুন আলহামদুলিল্লাহ। কে হযরত হারিসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা, সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের দরবারে গেলেন, আমার নবীকে গিয়ে সালাম দিলেন। নবী পাকের কলিজার টুকরি জানার সামনে আমার নবী বলেছেন, তিরমিজি শরীফ আবু আবুল মানাকিব, আল ফাতিমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ। আমার ফাতেমা জান্নাতের সমস্ত মহিলাদের রানী। জোরে বলুন আলহামদুলিল্লাহ বললেন না? কে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা? আমাদের নবী বলেন, হাদিস শরীফে এসেছে, কিয়ামতের ময়দানে যখন বিচার হবে একটা গায়েবী আওয়াজ হবে, ইয়া আহলাল মাহশার,
ইয়া আহলাল মাহশার বা ইয়া আহলাল জাম', এই হাসরবাসী,
গাত্তু আবসারাকুম, তোমরা তোমাদের চোখটাকে নিচের দিকে করে দাও। হাত্তা তামুররা ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই কিয়ামতের ময়দান থেকে হেঁটে হেঁটে যাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 70 আলফান জারিয়াতু মিনাল হুরিল ঈন,
70,000 হুর
ফাতিমা তো জোহরাকে গার্ড দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ।
কদিন আগে কে যেন বলল ফেসবুকের ইউটিউবের ভিডিও, নবী নিজেও জানে না কিয়ামতে নবী পাক কোথা যাবে। নাউজুবিল্লাহ বলে, নবী নিজেও জানে না বলছে। কদিন আগে এই শাবান মাসে একটা ভিডিও দেখলাম, কদিন আগে আস্তাগফিরুল্লাহ, একজন বলছে এই রাত্রিরে মসজিদে গিয়ে নামাজ পড়ার থেকেও কোথায় যাওয়া ভালো বললো। বলে শাবানে 15 তারিখের রাতে মসজিদে নামাজ পড়ার থেকে, উনি শব্দটা ভিন্ন বলে, আমি ভিন্ন শব্দ বলি, পতিতালয়ে যাওয়া ভালো। জোরে বলে। বলছে শাবানের 15 তারিখে রাতে মসজিদে গিয়ে নামাজ পড়ার থেকেও, উনি অন্য শব্দ বলে, আমি একটু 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 উচ্চমানের শব্দ বলি, কেন শব্দটা বলতে ঘৃণা লাগে একটু। বলছে পতিতালয়ে যাওয়া ভালো। আস্তাগফিরুল্লাহ বলবেন না? এগুলো তোমাদের শায়েখ, ও শায়েখ পূজারি, এতদিন বলে পীর পূজারি, পীর পূজারি, হুজুর পূজারি, তোমাদের শায়েখদের ফতোয়া ডেলিভারি দেখো। ঘৃণা করো না ওলি আল্লাহদের। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যান তার আকলে সালিম আল্লাহ উঠিয়ে নেন। আল্লাহ পাক যার উপর নারাজ হয়ে যান তার আকলে সালিম আল্লাহ উঠিয়ে নেন। কি বলে নিজেও জানে না, ভালো মন্দর বিচার জ্ঞানে থাকে না। তা না হলে বলতে পারে নবীরা রাখাল। শব্দ চয়ন এটা হতে পারে বলে মনে হয় আপনাদের? কোন নবীর পাগলদের শব্দ চয়ন এটা হয় বলে মনে হয় আপনাদের? নবীরা রাখাল। আহা বলো না, কোন মোমেন বলতে পারে নবীরা ভিখারির বাচ্চা? আপনি ভিখারি, আমি ভিখারি, যে বলেছে সে ভিখারি, আপনার বাপ ভিখারি, আমার বাপ ভিখারি, ইনার বাপ ভিখারি, তার বাপ ভিখারি, রাসূলের বাপ ভিখারি নয়। আপনার বাপ ভিখারি, আপনি ভিখারি, আমার বাপ ভিখারি, আমি ভিখারি, রাসূলের ভিখারির বাচ্চা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফাসিক এই শব্দ বলতে জবান কেঁপে যাবে। মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে গায়ে জুব্বা জড়িয়ে শরম করে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাবেন এবার আপনি কাকে ভালোবাসেন। এইগুলো শোনার পরও যদি ধন্না ধরে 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 ঘোরো, নিজে বিচার করবে। অন্তর আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসেন না তাদের বেশি ভালোবাসেন, নিজে বিচার করবেন। আমার অন্তরে যদি আল্লাহ আল্লাহ রাসূল প্রিয় হয়, আমার দিলে যদি আল্লাহ আল্লাহ রাসূল প্রিয় হয়, না না ওদের মুখে তাকাবার মতন আমার কাছে সময় নাই।
যাদের শব্দ চয়ন হলো নবীরা রাখাল, যাদের শব্দ চয়ন হয় নবীরা ভিখারির বাচ্চা, যাদের শব্দ চয়ন হয় মসজিদে শাবানের 15 তারিখে রাতে নামাজের থেকে পতিতালয়ে যাওয়াটা উত্তম। তাদের দিকে তাকাও কোন জ্ঞানে? না ধরো ভক্ত হয়েছো, ইবলিশের ভক্ত হও। এটা হলো সিরাতে মুস্তাকিম, যেটা জান্নাতের রাস্তা। বাইরের রাস্তার ভক্ত তো হন, টুপি দাড়ি থাকলে হয় না, ঈমানটা আগে থাকতে হয়। গুনাহগার হয়ে যদি মরো, একদিন না একদিন আযাব খেটো আল্লাহ ভালোবেসে নাজাত দেবে যদি ঈমানটা থাকে। বেঈমান যদি হয়ে মরে, নাউজুবিল্লাহ, আল্লাহ না করে, যতই আমল থাক, জান্নাতের খুশবু দূরের কথা, জান্নাতে যাওয়া দূরের কথা, খুশবুও পাবে না। আল্লাহ আমাদের ফিতনা থেকে দূরে রাখেন, বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি আবার বলছি সানাউল্লাহ সিদ্দিকী, আমি বলে থাকি, যদি আমার শব্দ চায় না, যদি আমার ভাষায়, যদি আমার ওয়াজে শরীয়তের বাইরে হয়, ওলামারা বলবেন, আমি আমার সংশোধন করে দেব। অন্যায় হলে সংশোধন করতে হয়। হিমাগতি দেখাচ্ছেন মানে, নবীরা রাখাল, ওর উপর আবার জোর দিচ্ছেন মানে, শরম লাগে না? ভুল, আল্লাহ তোমার দরবার তওবা করছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি নবীর শানে বিয়াদবি করি, এটা তো মুমিনের পরিচয়। অন্যায় স্বীকার না করা ইবলিশের ভক্তর পরিচয়। ইবলিশ ভুল স্বীকার করে না। উসজুদু লি আদম, আদম আলাইহিস সালামকে সিজদা আল্লাহ হুকুম দিলেন, ফাসাজাদু ইল্লা ইবলিস, করে না। কে তোমাকে মানা করলো? ইবলিশ নিজের অহংকার, আল্লাহ আনা খায়রুম মিন, আমি ওর থেকে উত্তম, আমি আগুন ও মাটি, আমি ওকে দেবো না। কি কাজ করলো? কি কাজ করলো? হেমাগতি কাজ করছে। হুকুম কার? হুকুম কার? হুকুম আল্লাহর। সেজদা দিচ্ছে না। আল্লাহর হুকুম যদি হয়, যেই হোক তার কাছে আমি নত হতে বাধ্য, কারণ হুকুম তো আল্লাহ। একটা মেথরের ছেলে যদি ইমাম হয়, তার পিছনে আমরা নামাজ পড়তে বাধ্য। কেন? ওই মেথরের ছেলেটা যোগ্যতা অর্জন করে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতের দরজাটা আল্লাহ উঁচু করে দিয়েছেন। মুচির বাচ্চা যদি আলেম হয়ে যায়, ওই মুচির বাচ্চার কাছে সমাজের জমিদারের বাচ্চারা বসে দিন শিখতে বাধ্য। কেন? ওই মুচির বাচ্চা শরীয়তের বিধান শিখে আল্লাহর আদালতে ওর ইজ্জতটা আল্লাহ আলা করে দিয়েছে। জোরে বলো সুবহানাল্লাহ। তো সহজ শরিয়ত অত সোজা মনে করে নিলে, অত সোজা না।
তার পিছনে ছুটবেন না, তার ভিডিও দেখবেন না। কার ভিডিও দেখছেন? যে আমার রাসূলকে গালি দিয়েছে। কার ভিডিও দেখলেন? সানাউল্লাহ সিদ্দিকী খারাপ, আমি হাত জোর করে বলছি আমার থেকে দূরে চলো, আমার কোনো দুঃখ নাই। হকটাকে তো মানে, সত্যকে তো মানেন। কোন মুসলমানের জবানে শব্দ চয়ন এটা হতে পারে বলে মনে হয়? শাবানের 15 তারিখে রাতে নামাজের থেকে পতিতালয় যাওয়াটা উত্তম। আমি কিছুক্ষণের জন্য ভাবলাম ওই রাতে নামাজের দলিল নাই, নাই, তারপরও কি ওই রাতে নামাজ পড়লে গুনাহ হবে? সারা বছর, সারা বছর, সারা বছর আপনি যদি মসজিদে সারা রাত ইবাদত করেন, নফল ইবাদত হবে, নফল ইবাদত হবে, সওয়াব লেখা হবে। জোরে বলো। ভাবলাম ওই রাতে কোনো দলিল নাই, তারপরে যদি নামাজ পড়ি, প্রতি রাতেই তো পড়তে পারি, ওই রাতে পড়াটা অন্যায় হলো কি করে? কথা ঠিক বলছি না ভুল বলছি? ওই রাতে পড়াটা অন্যায় হলো কেন? দিনে রোজা রাখা বলেন দলিল নাই। আমি কিছুক্ষণের জন্য ভাবলাম দলিল হাদিস শরীফ নাই, হ্যাঁ নাই নাই, আমি ওটাই দলিল দিয়েছি। ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারা। আমি কিছুক্ষণের জন্য হাদিস শরীফটা ভুলে গেলাম, দলিল নাই। তারপরে যদি রোজা রাখি অন্যায় কারণটা কি? বছরে 5 দিন তো রোজা রাখা হারাম। রোজার ঈদের দিন, কোরবানির ঈদের দিন, কোরবানির ঈদের পরের 3 দিন, কদিন? এই 5টা দিন বাদে সারা বছর রোজা রাখতে পারে। তাহলে বলেন, কিছুক্ষণের জন্য ভাবলাম যে শাবানে রোজা রাখা দলিল নয়, তারপরও যদি কেউ রাখে, মানা করার অধিকার রাখলেন কি করে? নফল রোজা সারা বছর রাখতে পারে তো, কথা বলছেন না কেন? সারা বছর 5 দিন বাদে রোজা রাখতে পারে, মানা করার অনুমতিরা হুকুমকে দিয়েছে আপনাকে। উম্মাতের মধ্যে ঝগড়া লাগাচ্ছেন। 5টা যুবককে ক্যারাম বোর্ডের আড্ডা থেকে তুলে মসজিদে নিয়ে যেতে পারলেন না। শাবানের রাতে 50টা যুবক নোংরামি ছেড়ে দিয়ে মাগরিবের নামাজের পরেই সুন্দর জামা কাপড় পরে বার হয়ে গেল মসজিদে। এশার নামাজ পড়ে দোয়া খায়ের এলাকায় হয় না, দোয়া খায়ের হয় না, যুবক থাকে না, থাকে না, যেগুলো কোনোদিন জানে সেগুলোও গিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? নামাজ কালাম পড়ে এটি ইমামদের সাথে আলেমদের কবজ জিয়ার মুরব্বীদের কবজ, আবার রাত্রিরে মসজিদে এসে নফল নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে কেউ ঘুমিয়ে পড়লো, কেউ সেহরি করে রোজা রাখে নিয়েতে নামাজ পড়ে ঘুমালো। বললেন কি করে? আপনি এটা বলেন ভাই, আজকে রাতে পড়লি আর তো দেখা যায় না, পাঁচ ওয়াক্তটা পর ভালোবাসা দিয়ে বলে ওই রাতে আসা ঠিক ওই শবে রাতে নামাজ কিচ্ছু হবে না, বেকার জাহান্নামে যাবি। কেউ অধিকার দিল আপনাকে? আপনি কি জাহান্নাম কিনে রেখেছেন নাকি? আপনি জবানের এত জোর কোথা থেকে পাচ্ছেন? জবানে লাগাম লাগান। বিরোধী করতে করতে আমাদের নয়, আল্লাহ আল্লাহ রসুলের বিরোধী শুরু করে দিয়েছে।
খবরদার এগুলো ফেসবুকে দেখবেন না, ঘৃণা করবেন এগুলিকে। এত বড় সাহস, নবী নিজেও জানে না নবী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। মুস্তাদরাকে হাকিম শরীফের হাদিস এসেছে, আমাদের নবী বলেন, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফ এসেছে, আমাদের নবী বলেন ইন্না আউওয়ালা মান দুখুলুল জান্নাত, ইন্না নিশ্চয় আউয়াল প্রথম ইয়াদখুল প্রবেশ, ইন্না আউওয়ালা মান দুখুলুল জান্নাত, নিশ্চয় জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন। আমাদের নবী বলেছেন আনা, আমি নবী যাব, জোরে বলুন না। তারপরে ও ফাতিমা, তো আমার ফাতিমা যাবে, তারপরে ওয়াল হাসান ওয়াল হুসাইন, তারপর আমার হযরতে হাসান যাবে, তারপর আমার হযরতে হুসাইন যাবেন, জোরে বলবেন না। শেরে খুদা হুজুর আমার নবীকে বলছে, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামুহিব্বুহুনা, হুজুর ভালোবাসার লোকগুলি কোথায় যাবে? যারা ভালোবাসে, মহব্বত করে, প্রেম করে। আমাদের নবী বলেছিলেন ক্বালা মিন ওয়ারাইকুম আলী, ভালোবাসার লোক আমাদের পিছনে পিছনে আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহ কাতার আমাদের কবুল করে, বলুন আমি। জোরে বলা গেল না? জোরে বলা যাবে না? নিজেকে সাবধান করেন। খবরদার এই সমস্ত বক্তাদের, নোংরা লোকেদের ভিডিও দেখবেন না, যাদের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধী আর ওলি আল্লাহদের বিরোধী। ঠিক না ভুল বলছি? যাবে না, কবর দেওয়া চলবে না, দোয়া চলবে না, কিয়াম চলবে না, সালাম চলবে না, এটা চলবে না, পীর মানা যাবে না, ওজিফা করা যাবে না, জলসা এই জলসাই খালি। আরে বাবা অন্য কিছু করো না। তুমি উঠে বলে দিলে ফুরফুরা হুজুরদের এলেম না, খালি বাপ দাদার গল্প করে। তুমি তো ফুরফুরা হুজুরদের বিরুদ্ধে বলতে সময় কাটিয়ে তুমি ওয়াজ করবে কখন? ফুরফুরা হুজুর বাপ দাদার গল্প, আমি দাদা হুজুর কথা কিছু বলি, তুমি আমাদের লে কাটিয়ে দিলে, কই আমি তো তোমাদের লে কাটাই না। তুমি একটু কোরআন হাদিসের ওয়াজ করে শুনি। আল্লাহ আমাদের এই সমস্ত নোংরা লোকেদের চরিত্র থেকে আল্লাহ আমাদের হেফাজত করে। বধুর আমিন। হযরতে নবী পাকের সাহাবী হারেসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘরটা ছিল আমার নবী পাকের ঘরের গায়ে। ফাতিমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা নবী পাকের ঘরে গিয়ে বলছে, আব্বা জান, মনটা চায় সব সময় আপনাকেই দেখি, সুযোগ হয় না, ঘরটা অনেক দূরে, যদি একটু বলতেন আপনার সাহাবী হযরত হারেসা বিন নোমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা উনি যদি ওনার ঘরটা আমাকে দিতেন আর আমার দূরেরটা যদি উনি নিতেন, আমার মন চাইলে আপনাকে দেখতে পেতাম। নবী পাক শুনলেন, কিছুক্ষণ পরে বলে, ফাতেমা, আমি নবী বলতে পারবো না, একটু লজ্জা লাগে, তবে কষ্ট নিও না মা, আমি নবী যখন হিজরত করে এসেছিলাম তোমার মায়ের ঘরগুলো সব দূরে দূরে ছিল, আমি নবী গিয়েছি, কষ্ট হয়েছে বলেছি, পাল্টে দিয়েছে, আবার যে বলবো এবার আমাকে একটু লজ্জা লেগে যায়, আমি বলতে পারবো না। এই যে নবী পাক না বলে দিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে মদিনা শরীফের মেয়েরা সব বসেছিলেন, ওইখানে বসে শুনে দিলেন নবী না বলে দিয়েছে। হযরত হারেসা বিন নু'মান আনসারী হুজুরের সাহাবীকে, ওনার বিবিকে গিয়ে বললেন, তোমার স্বামীর ঘর নবীর কাছে চেয়েছিল, নবী হযরত ফাতিমাকে না বলেছেন, লজ্জায় তোমার স্বামীকে বলতে পারবে না বলে। উনি আবার স্বামীকে শুনিয়েছেন।
হযরত হারেস আল্লাহ নবীর কাছে চলে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানালাম, মায়েরা বোনেরা মহিলা, আল্লাহ নবীর সামনে চলে গেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামে জবাব করা দিন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। হযরত ফাতেমা কি বলেছেন, হযরত ফাতেমা কি চেয়েছেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন। ও বাবা হারেসা, আমি নবী, আমাকে বড্ড লজ্জা লাগে, আমাকে বড্ড শরম লাগে, সেই জন্য না বলে দিয়েছি। আমি নবী বলতে পারবো না। আমি নবী তো কতবার বলেছি, বাড়িগুলোকে বদলে দিয়েছ, বাড়িগুলোকে পাল্টে দিয়েছ। হযরত হারেসা জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। ইন্নামা আনা ওয়া মালিকি, ইন্নামা আনা ওয়া মালিকি লিল্লাহি ওয়া লিরাসূলিহি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইন্নামা আনা, নিশ্চয় আমি, ওয়া মালিকি, আমার এই মাল সম্পদ, লিল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হযরত ফাতেমাকে বলে দিন, আমি হারেসার বাড়িখানা হযরত ফাতেমাকে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর আপনি আপনার মেয়েকে এই বাড়িটা আমি ওনাকে দিয়ে দিলাম, ঘর আমার, আর আপনি লজ্জা করেন।
বলে দেন, ইন্নামা আনা, নিশ্চয় আমি, আর ও মালিকি, আমার এই মাল,
লিল্লাহি, আল্লাহর জন্য, ওয়ালি রাসূলিহি, তার রাসূলের জন্য। জোরে বলবেন না? সেই রাস্তায়, সেই দেখানো পথে আমাদের মুরব্বীরা চলে এই সমস্ত জায়গাগুলো ওয়াকফে লিল্লাহ করে দিয়েছে। জোরে বলবেন না? আল্লাহ আমাদের বংশে মাই মুরব্বীদের কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা করে দেন, বলেন আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা।
ছেলেরা, যুবকেরা, তরুণেরা নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। ভাইরা নামাজ ছাড়বেন। আমার মা বোনের, আমাদের বাড়ির মহিলারা নামাজি হয়ে যায়। আল্লাহ দয়াময় দয়া করে আল্লাহ আমাদের প্রত্যেকে দ্বারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলেন আমিন। জোরে বলেন আমিন,
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভালোবাসার দরুদ শরীফ আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो।
সুবহানাল্লাহ, কতদিনের আশা, কতদিনের শখ, নবী পাকের চেহারা শরীফটা একটু দেখব। চলো বলবেন না।
तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके दमों कदम से सुबह नबी रोशनी पाए, वो जिनके दमों कदम से सुबह नबी रोशनी पाए, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, मुनव्वर कर दिया जिसने फजा वो रहनुमा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। वो जिनके बरकतों से रुबारा बसोत आलम में, वो जिनके बरकतों से रुबारा बसोत आलम में, तमन्ना कल में मुझतर की वो दौरे बेबहा देखो, तमन्ना कल में मुझतर की वो दौरे बेबहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है, कदम बागिर मदीना से तसव्वुर में मदीना है। इलाही या इलाही अज़मतों की इंतहा देखो, इलाही या इलाही अज़मतों की इंतहा देखो, इमामुल अंबिया देखो, हबीब किबरिया देखो, तमन्ना मुद्दतों से है जमाल मुस्तफा देखो। अल्लाहुम्मा।
আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসেন, মনটাকে ভালো করে। কে মানে না মানে আমি জানি না, আমি মানি, এই ভালোবাসা তৈরি করে। আল্লাহ ওয়ালাদের মেনেছে, আল্লাহ ওয়ালাদের ভালোবেসেছেন, মোহাব্বত করেছে, নীতিতে, আকীদায়, রীতিতে, নীতিতে মজবুত। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক চরিত্র যদি খারাপ লাগে আমার থেকে দূরে সরে যান, আমার কোনো দুঃখ নাই। দাদা হুজুর মানেন আপনারা? কি বলে? দাদা হুজুরকে ভালোবাসেন আপনারা? পাঁচ হুজুর কেবলাকে ভালোবাসেন? আব্বাজান, চাচাজান, মুরব্বী হুজুরদের ভালোবাসে, নীতিটা ঠিক করে। সানাউল্লাহ সিদ্দিকী যদি ভাষাটা খারাপ লাগে আমার থেকে দূরে সরে, আমার কোনো কষ্ট নাই, নীতিটা মজবুত করে। দাদা হুজুরকে ভালোবেসে আল্লাহ পাক এত ইজ্জত, এত মাকাম, এত দরজা, এত সম্মান আল্লাহ মুজাদ্দিদুজ জামানের দিয়েছে, জানাকে আল্লাহ পাক ঊনবিংশ বিংশ শতাব্দীর জন্য যুগ শ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লাহ পাক করেছেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ, উলিল আমর জামানার মুজাদ্দিদ আল্লাহ বানিয়েছে। এত ইজ্জত, এত সম্মান, এত মাকাম, এত দরজা, এত ইজ্জত আল্লাহ ওনাকে দিলেন। আমার আপনার পীর আব্দুল্লাহিল মারুফ মুহাম্মদ আবু বকর সিদ্দিকী রহমান, স্বপ্নে আমার নবী বলে দিলেন, আবু বকর রহমাতুল্লাহ আলাইহি, আমি নবী তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। এই নামটা নবী পাক স্বপ্নে দিয়েছিলেন। বলবেন না সুবহানাল্লাহ। আমাদের নবী বলে, মান রাআনি ফিল মানামি মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমি নবী আমাকে স্বপ্ন দেখলো সে সত্যি দেখলো, আমি নবী আমাকেই দেখলো। জোরে বলো।
দাদা হুজুর কেবলাকে নবী বলে তোমার নাম দিলাম আব্দুল্লাহ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি স্বপ্নে দিয়েছিলেন। সেই দাদা পীর সাহেব রহমাতুল্লাহ, সেই আমাদের পীর মুর্শিদ রহমাতুল্লাহ, দাদা হুজুরের খলিফা, কলকাতা প্রেসিডেন্সি কলেজের আরবি প্রফেসর, আরবি অধ্যক্ষ ছিলেন হযরত প্রফেসর আব্দুল খালেক হুজুর রহমাতুল্লাহ। জানার থেকে বর্ণনা দাদা পীরের জীবনী কিতাবে আপনি পাবেন। একজন সৈয়দ সাহেব জানার বাড়ি ছিল পাঞ্জাব আর পেশোয়ারের মধ্যিখানে জানার বাড়ি ছিল। ওনার একজন ছেলে থাকতেন মদিনা শরীফে, মদিনা শরীফে থাকতেন। কোন এক রাতে স্বপ্নের মধ্যে দেখছেন দিনে দুনিয়ার বাদশা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে বলে দিলেন, এই তোমার আব্বাকে খবর দাও, তোমার আব্বা জানো এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকীকে বাংলা জমিনে গিয়ে আমি নবী আমার তরফ থেকে সালামটা পৌঁছে দেয়। উনি থাকতেন আমাদের ভারতের হায়দ্রাবাদে থাকতেন। ছেলে বাপকে চিঠি লিখে জানালে, ছেলে বাপকে জানালে হায়দ্রাবাদ থেকে কলকাতায় চলে গেলেন নিউ মার্কেটের টিকাটুলি মসজিদে। দাদা হুজুর তখন ফুরফুরা শরীফে ছিলেন। প্রফেসর আব্দুল খালেক হুজুর রহমাতুল্লাহর সাথে কিছুদিন তিনি কলকাতায় থাকলেন। দাদা হুজুর তখন কলকাতায় গেলেন, সমস্ত ঘটনা বলে দাদা হুজুরের হাতে বায়াত হয়েছিলেন। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা। মানেন পীর বলে, আল্লাহর ওলি বলে ভালোবাসে, নীতি ঠিক করে। কি মানলো আমার, কি না মানলো আমার, আমি তো ভালোবাসি। তা বুঝলেন ভাইরা, বাপজানেরা, যুবকেরা, মুক্তাসার করলাম। আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ করে দেন, আল্লাহ পাক আবার কোনোদিন তৌফিক দেন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। এই যে আমি আপনাদের কাছে এলাম আল্লাহর ওলির আওলাদ হিসাবে, এই যে আপনাদের মাহফিলে এলাম, আমার পরে আমাদের জনাব মাওলানা আবুল বাশার সাহেব তিনিও আসবেন। বিগত কয়েক বছর ধরে আপনাদের এখানে তিনি আসছেন, কি কথা ঠিক না? আমি আপনাদের মাহফিলে আজ থেকে 4-5 বছর ওপর ওপর দুবার তিনবার আমি আপনাদের মাহফিলে এসেছিলাম। ডেট এলোমেলো হবার কারণে আর হয়ে ওঠে না, ভাইয়েরাও যান দিতে পারে। অনেক বছর পরে আমার নুরুজ্জামান ভাই অনেক বলে বলে, হাসানুজ্জামান ভাইও আছে, আর ভাইয়েরা বলে বলে অনেক কষ্ট করে ভাইয়েরা সব ফুরফুরা পড়তেন। আমার নুরুজ্জামান ভাই সব আমরা একসাথেই দু এক ক্লাস এদিক ওদিক, উনি আমাদের সিনিয়র ছিলেন নুরুজ্জামান ভাই, হাসানুজ্জামান ভাই অনেকটাই সিনিয়র হবে আমার থেকে। সব একসাথে পড়াশোনা ফুরফুরা দু এক ক্লাস এদিক ওদিক। সেই ভালোবাসায় আবার আল্লাহ পাক এবছর হাজির করালেন। এই যে আমি আপনাদের কাছে আসলাম, এত সুন্দর মাহফিল আল্লাহ করালেন, সবাই আপনারা খুশি তো নাকি? কি বলে না কষ্ট হয়ে গেল আমি আসাতে? তো একটা কথা বললাম, যুবকদের রাগ হয়ে গেল যে এই হুজুর ভালো না লাগলে নাই মানলেন, তবে হকটার ওপর মজবুত থাকবে। এই মাহফিলটা হচ্ছে, সবাই খুশি তো আপনারা? আগামী বছর থাকবে না বন্ধ করে দেবে? 29তম হলো, আগামী বছর 30তম হবে তো ইনশাআল্লাহ। বলে জোরে বলা গেল না, জোরে বলা গেল না? দেখে দিন নারায়ে তাকবীর। যুবক কি ছেলে রে বাবা।
গলায় জোর নাই, কিছু নাই, তাকবীরও দিতে পারো না। যুবক যুবক ছেলে, ছোট জাগুলিয়া বারাসাত এলাকা খালপাড় গ্রামবাসীদের তরফ থেকে এই যে জলসা মাহফিল আল্লাহ করালে, আসফা ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যুবক ছেলেরা উদ্যোগ নিয়ে।